যারা প্রতিদিন কয়েক ঘন্টা ব্লগিংয়ে সময় দেবে তারা ঘুমিয়ে থাকলেও তাদের রোজগার হবে। বছরখানেক আগে এমনি নিজের মনের ইচ্ছে একদিন ব্লগিং শুরু করে দিই। ইচ্ছে ছিল প্রতিদিন যতটা সময় পাবো শুধু ব্লগিংকে দেবো, যাতে প্রতি মাসে কমপক্ষে আমার ৫,০০০ টাকা রোজগার হয় এবং আমি আমার পড়াশোনাটা চালিয়ে যেতে পারি। জানি না গত জন্মে কি ভালো কাজ করেছিলাম, আমার ব্লগ চলতে শুরু করলো এবং প্রতিদিন পরিশ্রমের ফলে আমার মাসে ৫,০০০ টাকার জায়গায় প্রতিদিন ৫,০০০ টাকা রোজগার হতে শুরু করলো এবং সেটা দিনের পর দিন বাড়তেই থাকলো। মজার বিষয় হলো, যতদিন এগোচ্ছিল আমি পরিশ্রম কম করছিলাম, কিন্তু আমার রোজগার বাড়তেই থাকছিল। একদম সেই ছোটবেলার অঙ্ক বইয়ের অনুপাত সমানুপাত অধ্যায়ের ব্যস্ত সমানুপাতিকের মতন ব্যাপার। এই যে আমার বা আমার মতন আরও মানুষের ব্লগিং করে রোজগার দিন দিন বাড়ছিল, তার অনেকগুলো কারণের একটা হলো প্যাসিভ ইনকামের ফল। আজকের ভিডিও এই বিষয়ে। আচ্ছা, আপনারা জানেন passive income কি? জানেন নিশ্চয়ই, এতদিন এত রকম ভিডিও দেখেছেন সোশ্যাল মিডিয়াতে। বেশ, চলুন আমি ধরে নিলাম আপনি জানেন না, সেক্ষেত্রে একটু বুঝিয়ে বলি। আমার ভাষায় passive income হলো এমন কিছু যেটার জন্য আপনি পরিশ্রম করবেন ঠিকই, কিন্তু যখন পরিশ্রম করবেন না তখনও আপনার রোজগার হবে। ধরুন আপনি কোথাও ঘুরতে গেছেন, নিজের ইচ্ছে মতন পরিবারের সাথে ছুটি কাটাচ্ছেন, দিনের পর দিন কাজকর্ম বাদ দিয়ে পাহাড়ে কিংবা সমুদ্রে পড়ে আছেন, তবুও আপনার রোজগার হতে থাকবে এবং সেটা কোনো মতেই কমবে না। এটাই হলো প্যাসিভ ইনকামের ফলাফল। অ্যাক্টিভ ইনকামের ক্ষেত্রে কিন্তু তেমনটা না। যেমন আপনি যদি কোনো অফিসে কাজ করেন বা আপনার যদি একটা নটকোনা দোকান থাকে, তবে সেগুলো থেকে রোজগার তখনই হবে যখন আপনার দোকান খোলা থাকবে বা আপনার বেচাকেনা চলতে থাকবে, কিংবা অফিসের ক্ষেত্রে যতক্ষণ আপনি কাজ করবেন। যখন আপনি কাজ করবেন না তখন আপনার রোজগারের সম্ভাবনাও থাকবে না। প্যাসিভ ইনকামের ক্ষেত্রে ব্যাপারটা ভীষণ মজার। কথার কথা ধরে নিন আপনার একটা ব্লগ রয়েছে বা একটা ইউটিউব চ্যানেল, সেখান থেকে আপনার নিয়মিত রোজগারও হয়। এবার এই একটা ভিডিও বানাতে বা একটা ব্লগ লিখতে আপনার যত সময় লাগুক, এই একবার কাজটা করে নেবার পর যতদিন আপনার চ্যানেলে কিংবা আপনার ব্লগে ওই নির্দিষ্ট ভিডিও কিংবা আর্টিকেলটি থাকবে এবং মানুষ তা দেখবে, ততদিন আপনার রোজগার হবে এবং দিন দিন সেটা বাড়তে থাকবে। মজার না বিষয়টা? কোনো চাকরির ক্ষেত্রে এরকম সম্ভব? এই যেমন আপনি সারা মাস পরিশ্রম করে কোনো কাজ করলেন এবং তার জন্য জীবনভর ওই কাজটির জন্য কিছু টাকা আপনার আসতেই থাকলো, সম্ভব কি এটা? যদি না হয় তবে আপনি একবার ডিজিটাল মার্কেটিং শুরু করার কথা ভাবতে পারেন, যেমন ইউটিউব চ্যানেল বা নিজের একটা ব্লগ। ইউটিউব চ্যানেল হলে তো ভীষণই ভালো, টাকার সাথে নাম ডাকও হবে আপনার। তবে আমি এখনও বিশ্বাস করি ইউটিউব চ্যানেল শুরু করে সেটাকে বড় করতে গেলে অনেক কিছু দরকার। বিশেষ করে যাদের নিজের ভালো ঘর, একটু টাকা পয়সা নেই, তাদের বেশি লাজুক হলে চলবে না। এই সব কিছু মাথায় রেখে আজকের দিনেও অনলাইন রোজগারের বা passive income করার, যেটাকে বলছে ঘুমিয়ে ঘুমিয়ে রোজগারের সবচাইতে ভালো মাধ্যম হলো একটা ব্লগ। আমি অনেক ভিডিওতে বলেছি ব্লগিং আর আগের মতন নেই, যার জন্য আমি নিজেও ইউটিউব বেশি করে করছি। কিন্তু কোথাও কি আমি বলেছি ব্লগিং আমি ছেড়ে দিয়েছি বা ছেড়ে দেবো? বলিনি। তার কারণ আমি লেলা নয়। আমার বেশিরভাগ রোজগারটা হয় এই ব্লগিং থেকে বা পুরনো ব্লগগুলো থেকেই, যা আমি আজ থেকে কয়েক বছর আগে লিখেছিলাম। এটাই হলো passive income. এছাড়াও এর আরও অনেক উদাহরণ আছে, সে না হয় আস্তে আস্তে বলবো। এখন না ব্লগিং ওই লিখলাম আর টাকা আসতে লাগলো ব্যাপারটা এরকম নেই। এখন লেখার সাথে সাথে মন দিয়ে লেখাটাকে প্রমোটও করতে হবে, আর সেই দায়িত্ব নিজেকেই নিতে হবে। যদিও আগে এইরকমই ছিল, তবে অনেক টপিক এমন ছিল যেখানে লিখলাম আর র্যাঙ্ক করে যেত, ফলে টাকাও আসতো। এখন খাটনিটা একটু বেশি, তা বলে রোজগার কম এরকমটা ভাবা উচিত নয়। আমি নিজেই কত মানুষকে রোজ দেখছি, তাদের ব্লগে গুগলে সার্চ করে লোকে আসে না, তাদের ব্লগের নাম সেইভাবে বেশি লোকে জানেও না, তবুও তারা তাদের ওই একটি ব্লগ থেকেই মাসে 10-20 লক্ষ টাকা কামাচ্ছে, সরি, রোজগার করে নিচ্ছে। কিভাবে জানেন? সোশ্যাল মিডিয়াকে কাজে লাগিয়ে। যদিও তাদের বেশিরভাগ সবাই বিদেশি, বিশ্বাস করুন চাইলে আপনিও এটা করতে পারেন। হয় আপনার নিজের ইউটিউব ভিডিও থেকে বা ইনস্টাগ্রাম, কিংবা খুব ভালো হয় যদি পিন্টারেস্ট থেকে আপনি আপনার ব্লগে মানুষকে পাঠাতে পারেন, যারা আপনার ব্লগ পিন্টারেস্ট কিংবা লিঙ্কডইন কিংবা ইউটিউবের মাধ্যমে আপনার ব্লগে পৌঁছে আপনার লেখা ব্লগটা পড়বে। বিশ্বাস করুন টাকার বন্যা হবে। আর যদি বিদেশি ট্রাফিক বেশি আসে তবে এই টাকার বন্যাতে আপনার এই একটা গোটা জীবন অনায়াসে পেরিয়ে যাবে। দরকার শুধু একটা ব্লগ, যার জন্য খরচ পড়বে ওই সব মিলিয়ে 2-3 হাজার টাকার মতন এক বছরের জন্য, আর তার সাথে দিনরাত পরিশ্রম, প্রতিদিন নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া, ব্যাস এটুকুই তো। দেখুন না একবার চেষ্টা করেই, অন্যায় তো আর কিছু নয় যে সফল না হলে সারা জীবন আফসোস হবে, বরং পরে যদি দেখেন অন্যেরা পেরে গেল আর আপনি চেষ্টাটাই করলেন না, তার চেয়ে মনের জোর কাজে লাগিয়ে একবার শুরু করেই দিন। এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, চাইলে ডোমেন হোস্টিং এর দাম দেখে পছন্দ হলে blogging আজ থেকেই শুরু করে দিতে পারেন। আজকের ভিডিও এই অবধি রাখলাম, কথা হবে অন্য এক ভিডিওতে অন্য এক নতুন বিষয় নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। জয় মা দুর্গা।